হেই এভরিওয়ান, এইটা ছিল অনেক দিনকার আগের ভ্লগ। তো একটা বিয়েবাড়ি ছিল আর খুব বৃষ্টি হয়েছিল সেদিন। তো গিফট কিনে আমি আর বাবা এখানে বেরিয়ে পড়েছিলাম। তো ঠান্ডার মধ্যে আর বৃষ্টি পড়েছে, মানে আরও ঠান্ডাটা বেড়ে গিয়েছিল। তো তারপর আমরা বিয়েবাড়িতে পৌঁছালাম। তো ওখানে ঢুকেই সময় নষ্ট না করে একেবারে স্টার্টারের দিকে চলে গিয়েছিলাম। এখানে অনেক ধরনের স্টার্টার ছিল, MOMO, PAKODA, পনিরের কিছু আইটেমস ছিল। তারপর একটু মকটেল কাউন্টারের দিকে ঘুরে ডিরেক্ট চলে গেলাম ডিনারে। ডিনারে অনেক কটা আইটেম করেছিল। তো আমরা প্লেট নিয়ে নিলাম। তারপরেই ফার্স্ট স্যালাড ছিল, নান, চানা, ফিশ ফ্রাই। তো এগুলো খাওয়ার পর ছিল পিস পোলাও, বাসন্তী পোলাও, দুটোই ছিল, দুটোই নিয়েছিলাম। আর মাটন ছিল। তো খাবারের টেস্টগুলো খুবই ভালো ছিল আর বাবা এখানে খাচ্ছিল। তারপর আমরা চলে গেলাম ডেজার্টের দিকে। তো ওইখানে ছিল ফ্রুটস চাটনি আর পাঁপড়, জিলিপি, আরও অনেক ধরনের মিষ্টি। তো এখানে বাবা সেগুলো নিচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। আর মিষ্টিগুলো প্রত্যেক কটা মানে সামনেই বানিয়ে দিচ্ছিল, খুব সুন্দর টেস্ট ছিল। আর বাবা এখানে জিলিপি নিয়ে নিয়েছিল। আর এইটা ছিল মাখা সন্দেশ, সেটাও একদম গরম ছিল। আর তার সাথে ছিল সবার লাস্টে হট গুলাব জামুন। আমি খুব একটা মিষ্টি খাই না, কিন্তু তবুও বাবা খেয়েছিল মিষ্টিগুলো, আমি খেয়েছিলাম জাস্ট অল্প টেস্ট করার জন্য। আর আইসক্রিম ছিল, খুব ঠান্ডা পড়েছিল বলে আমি আইসক্রিমটা অ্যাভয়েড করেছিলাম, ওটা বাবাই খেয়েছিল। আর নেক্সট একদম সবার লাস্ট ছিল পান। পানের জায়গাটা খুব সুন্দর করে সাজানো ছিল, তো আমি ওখান থেকে একটা পান নিয়েছিলাম। তো আজকের বিয়েবাড়ির ভ্লগটা এখানেই এন্ড করলাম। তোমরা জানিও ভ্লগটা কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো টাটা। আর হ্যাঁ, আমার এরকম food ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।